আরও দুইটি ঘটনাবহুল রাত গেল চ্যাম্পিয়ন্স লিগের। লিভারপুল যথারীতি তাদের উইনিং স্ট্রিক ধরে রেখেছে, রিয়াল মাদ্রিদ জয়ের পথে ফিরেছে, এরপর বার্সেলোনা জিতেছে আমরা দেখেছি, বায়ার্ন মিউনিখ জিতেছে বড় টিমগুলোর মধ্যে, কিন্তু ম্যানচেস্টার সিটি হেরে গেছে আবারও। সব মিলে এই চ্যাম্পিয়ন্স লিগে এখন এই মুহূর্তে পয়েন্ট টেবিলের কি অবস্থা, বিশেষ করে রিয়াল মাদ্রিদ এবং ব্যাকফুটে থাকা ম্যান সিটির সামনে কি করতে হবে সেটাই আজকে এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। আমি অমলান মোস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আছেন আজমাইন রাফিন। সবাইকে স্বাগতম Pavilion-এর এই পোস্ট রিভিউ শোতে, যেখানে আজকে আমরা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো নিয়ে কথা বলছি। আমরা সরাসরি প্রথমে রাফিনের কাছে চলে যেতে চাই, কি হলো চ্যাম্পিয়ন্স লিগ, বিশেষ করে মঙ্গলবার রাতে। আমরা যদি একটু শুরু থেকে আসি, মঙ্গলবার রাত্রে আসলে কি হলো?
এক্স্যাক্টলি, চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ষষ্ঠ ম্যাচ ডেতে একেবারে শুরুতেই মুখোমুখি হয়েছিল জিরোনা এবং লিগের সবার উপরে থাকা লিভারপুল। লিভারপুল তাদের জয়ের ধারাটা অব্যাহত রেখেছে এবং জিরোনাকে 1-0 ব্যবধানে পরাজিত করে 6 ম্যাচে 6টা জয় নিয়ে তারা টপ টেবিলেই রয়েছে। এরপরে যদি আমরা দেখি, সেক্ষেত্রে আটালান্টা এবং রিয়াল মাদ্রিদের একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল মঙ্গলবার রাতে। রিয়াল মাদ্রিদ সেই ম্যাচটাতে জয়লাভ করেছে 3-2 ব্যবধানে। অন্যান্য ম্যাচের মধ্যে ইন্টার মিলানের কথা বলতে হয়, তারা লেভারকুসেনের বিপক্ষে এবারে চ্যাম্পিয়ন্স লিগে একেবারে তাদের প্রথম পরাজয়টা বরণ করেছে এবং এরই মাধ্যমে লেভারকুসেন এবং ইন্টার মিলান দুটোই অবশ্য টেবিলের টপ 8-এর মধ্যেই আছে। অ্যাস্টন ভিলা আরও একটা ম্যাচে জয়লাভ করেছে এবং 3-2 ব্যবধানে তারা লাইপজিগকে পরাজিত করেছে। অন্যান্য বড় দলগুলোর মধ্যে বায়ার্ন মিউনিখ এবং PSG তারাও নিজেদের ম্যাচে জয়লাভ করেছে।
এই ছিল মোটামুটি মঙ্গলবারের রেজাল্ট। বুধবারে কি হলো? বুধবারে সবচেয়ে বড় রেজাল্টের কথা অবশ্যই বলতে হবে ম্যানচেস্টার সিটির জুভেন্টাসের কাছে 2-0 গোলে হেরে যাওয়া। সিটি আরও একটি ম্যাচে হারলো। গত 10টি ম্যাচের মধ্যে তারা মাত্র একটিতে জিতেছে এবং 7টি ম্যাচে তারা হেরেছে। পেপ গার্দিওলার চাপ আরও বাড়ছে, অনেক প্লেয়ারকে তিনি পাচ্ছেন না, রদ্রিকে তিনি মিস করছেন, আরও একাধিক প্লেয়ার এখন পর্যন্ত ইনজুরির জন্য বাইরে। গার্দিওলা কালকে ম্যাচের পরে তিনি সরাসরি কিন্তু প্লেয়ারদেরকে দোষ দেননি, তিনি বলেছেন প্লেয়াররা চেষ্টা করেছে, এই জন্য তিনি গর্বিত। আমরা যদি একটু ম্যাচটা মনে করি তাহলে দেখতে পাবো ম্যানচেস্টার সিটি 2-0 গোলে হেরেছে, কিন্তু এক্সজি কিন্তু দুই দলেরই সমান, তার মানে জুভেন্টাস এবং সিটি প্রায় সমান সমান সুযোগ পেয়েছে। যদিও সিটির সুযোগগুলো আমার কাছে ম্যাচ দেখে খুব বেশি ক্লিনিক্যাল মনে হয়নি। ওভারঅল ম্যান সিটির যে প্রবলেমটা এই সিজনে সুযোগ কাজে লাগাতে না পারার যে ব্যাপারটা, সেটাও কিন্তু আরেকবার দেখা গেছে এবং সেক্ষেত্রে তারা প্রথমার্ধে আমরা দেখেছি বেশ ভালো করেছিল, চেষ্টা করেছিল গোল করার, কিন্তু পারেনি এবং সেটার মাসুল দ্বিতীয়ার্ধে গোল খেয়ে জিতেছে এবং শেষ পর্যন্ত গোল খাওয়ার পরে আরেকটু মরিয়া হয়ে যখন গোল শোধ করার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত আরও একটি গোল তারা জুভেন্টাসের কাছে হজম করেছে। এবং এই বুধবারে আরেকটি বড় ম্যাচ ছিল অ্যাটলেটিকোর জন্য, অ্যাটলেটিকো সেই ম্যাচটা জিতেছে, তারা পয়েন্ট টেবিলে বেশ ভালো একটা অবস্থায় উঠে এসেছে। আর্সেনাল দারুণ একটা জয় পেয়েছে, তারা যথারীতি ছুটছে মোনাকোকে 3-0 গোলে হারিয়ে। এবং এর বাইরে আমরা অবশ্যই বলতে পারি বার্সেলোনার কথা, ডর্টমুন্ডের ম্যাচটি নিয়ে আমরা অবশ্যই আলাদা করে অ্যানালিসিস করব, তবে এই ম্যাচটি নিয়ে একটু করে যেটা বলি সেটা হচ্ছে ডর্টমুন্ড একটা বার্সেলোনার জন্য সবসময় একটা বড় সমস্যার নাম ছিল সিগন্যাল ইদুনা পার্কে, সেই সমস্যাটি তারা হয়তো কিছুটা কাটিয়ে উঠেছে। আমরা ফেরান তোরেসকে দেখেছি এই ম্যাচে দারুণ একটা পারফরমেন্স উপহার দিয়েছেন বার্সেলোনার হয়ে, জিতেছে 3-2 গোলে বার্সেলোনা জিতেছে। এসি মিলান জয় পেয়েছে, জুভেন্টাসের কথা তো মাত্রই বললাম। সো অনেক কিছু হয়েছে। আসলে আমার কাছে মনে হয় বুধবারের রাতটা একটু বেশি ঘটনাবহুল ছিল মঙ্গলবারের চেয়ে। সো এই ছিল মোটামুটি অবস্থা। আমরা একটু পয়েন্ট টেবিলটা এখন একটু দেখে আসতে চাই। আপনার স্ক্রিনে এই মুহূর্তে যে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন সেখান থেকে একটা জিনিস আসলে দেখুন, একটা জিনিস পরিষ্কার যে সবার উপরে লিভারপুল আছে। এই মুহূর্তে 18 পয়েন্ট নিয়ে লিভারপুল পয়েন্ট তালিকায় সবার উপরে। এরপরে বার্সেলোনার পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন 15 নাম্বার। একটা মজার জিনিস খেয়াল করুন এই মুহূর্তে স্ক্রিন থেকে যে 3 থেকে 8 নম্বর পর্যন্ত পয়েন্ট তালিকায় যে দলগুলো আছে সে দলগুলো সবার পয়েন্ট কিন্তু 13। তার মানে রাফিন খেয়াল করুন, Arsenal, Leverkusen, Aston Villa, Inter, Brest এবং লিল সবার পয়েন্ট 13 নাম্বার। আমরা যদি পয়েন্ট টেবিলটা একটু বোঝার চেষ্টা করি, মাত্র 2টি ম্যাচ বাকি চ্যাম্পিয়ন্স লিগের, লিভারপুলের টপ 8-এ থাকা শিওর, এখানে আসলে কোনো রকম ডাউটের বা কোনো রকম সন্দেহের কোনো অবকাশ নেই। বার্সেলোনার আমার মনে হয় মোটামুটি নিশ্চিত বলা যায়। বার্সেলোনার পরের যে দুটো ম্যাচ আছে খুব বড়, আমার মনে হয় রাফিন সেই ব্যাপারে একটু আলোকপাত হয়তো করতে পারেন যে বার্সেলোনার পরের যে দুটো ম্যাচ সেখানে তাদের কি অবস্থা, কিন্তু 15 নাম্বার পয়েন্ট পেয়ে তারাও কিন্তু মোটামুটি আমার মনে হয় একটা ভালো অবস্থানে আছে। কিন্তু এর বাইরে আমরা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু এর বাইরে 9, 10 নম্বরে যে দুটো দল আছে তাদের পয়েন্ট 12, 11 এবং 12 নম্বরে যে দুটো আছে তাদের পয়েন্টও কিন্তু 12 নম্বর। তার মানে বোঝা যাচ্ছে কতটা তীব্র। আমরা জানি চ্যাম্পিয়ন্স লিগে, আবারও মনে করিয়ে দিতে চাই, চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের প্রথম 8টি দল সরাসরি রাউন্ড অফ 16 খেলবে। 9 থেকে 24 নম্বরে থাকা পয়েন্ট টেবিলের দলগুলোকে প্লে অফ খেলে আসতে হবে। সেখানে 9 থেকে 15 পর্যন্ত দল আমরা জানি যে সিডেড, এরপরের টিমগুলো আনসিডেড, তার মানে তারা পরের লেগটি নিজেদের মাঠে খেলার সুযোগটা পাবে না আনসিডেড টিমগুলো। সো অবশ্যই প্রথমে দলগুলো চাইবে শীর্ষ 8-এ থাকার, এরপরে চাইবে শীর্ষ 16-তে, এরপরে শীর্ষ 24-এ থাকার। শীর্ষ 24-এ না থাকলে সেক্ষেত্রে আসলে তাদেরকে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিতে হচ্ছে। কিন্তু যেটা বলছিলাম যে 12 পয়েন্ট নিয়েও এতটা তীব্র কম্পিটিশন, যেখানে রিয়াল মাদ্রিদের বা সিটি খুব একটা আমরা দেখছি তারা টপ 16-ও নেই কিন্তু। সো সেক্ষেত্রে আসলে তাদের জন্য একেবারে সুযোগটা শেষ হয়ে যায়নি কিন্তু এখনো কাগজে কলমে। সো কি অবস্থা রাফিনকে থেকে প্রথমে একটু জানতে চাই। আমরা একটু রিয়াল আর সিটি নিয়ে আলাদা করে কথা বলি, কারণ প্রথমে যেটা বলছিলাম ম্যান সিটির জন্য খুবই ঘোরালো একটা সিচুয়েশন, যেটা এই সিচুয়েশনে গার্দিওলা আসলে পড়তে চাননি, যেখানে সিটি গত 2টি 3টি চ্যাম্পিয়ন্স লিগের নিরঙ্কুশ ফেভারিটদের মধ্যে অন্যতম ছিল, একটি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, সেখানে এবার তাদের টপ 8 তো দূরে থাক, টপ 24 নিয়ে টানাটানি। এই মুহূর্তে সিটি কোথায় আছে এবং তাদের সামনের বাকি যে দুটো ম্যাচ আছে সেখানে গার্দিওলার জন্য কেমন পরীক্ষা অপেক্ষা করছে রাফি?
অবশ্যই ম্যানচেস্টার সিটি 6টা ম্যাচ ইতিমধ্যে খেলেছে এবারের চ্যাম্পিয়ন্স লিগের আসরে। 6 ম্যাচের মধ্যে দুটো জয়, দুটো ড্র এবং দুটো পরাজয় নিয়ে টোটাল 8টা পয়েন্ট রয়েছে তাদের ঝুলিতে এবং তারা রয়েছে পয়েন্ট টেবিলের 22 নম্বরে। অর্থাৎ 24 পর্যন্ত আমরা যে কাট অফ প্লেসটার কথা বলছি তার ঠিক দু ধাপ উপরে রয়েছে ম্যানচেস্টার সিটি এবং এলিমিনেশনটা খুব ভালোভাবেই তাদেরকে চোখ রাঙাচ্ছে এই মুহূর্তে। দুটো ম্যাচ তাদের বাকি এবং দুটো ম্যাচই অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যানচেস্টার সিটির জন্য। এবং প্রথম ম্যাচটা একটা বিগ ম্যাচ, পিএসজির বিপক্ষে তারা মুখোমুখি হবে অ্যাওয়েতে এবং দ্বিতীয় ম্যাচে ক্লাব ব্রুজের বিপক্ষে হোম ম্যাচে তারা মুখোমুখি হবে। তবে ক্লাব ব্রুজের বিপক্ষে আসলে একটু সহজ ম্যাচ হতে পারে তাদের জন্য, যদিও তাদের বর্তমান যেটা ফর্ম সেটাতে আসলে কোনো ম্যাচই তাদের জন্য সহজ নয়। একই সাথে পিএসজি এবং ব্রুজের দুটো রেকর্ডের কথাও যদি বলি, পিএসজি এই সিজনে হোমে খুব একটা ভালো ফর্মে নেই, বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগে 3 ম্যাচে একটা জয়, একটা ড্র এবং একটা হার তাদের রয়েছে। অর্থাৎ ম্যানচেস্টার সিটি যদি তাদের সেরা খেলাটা খেলতে পারে সেক্ষেত্রে হয়তো তারা একটা জয় বের করে আনলেও আনতে পারে, তবে সেই সেরা খেলাটা তারা খেলতে পারবে কিনা এটাই প্রশ্ন। অপরদিকে লাস্ট ম্যাচ ডেতে ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে বেলজিয়ান ক্লাব ক্লাব ব্রুজের। ক্লাব ব্রুজের বিপক্ষে ম্যাচটা অনুষ্ঠিত হবে ম্যানচেস্টার সিটির হোমে। ব্রুজের অ্যাওয়ে রেকর্ডটা যদি বলি, 3 ম্যাচে 1 জয়, 1 ড্র এবং 1 হার। অপরদিকে ম্যানচেস্টার সিটির হোম রেকর্ডটা, তাদের 3 ম্যাচে তারা এখনও কোনো ম্যাচে হারেনি। অর্থাৎ সেই ক্ষেত্রে সিটির একটু হলেও অ্যাডভান্টেজ থাকবে, তবে সেই অ্যাডভান্টেজটা নেওয়ার মতো ফর্মে তারা থাকবে কিনা সেটা আসলে একটা বড় প্রশ্ন।
কিনা সেটা একটা
তবে এই মুহূর্তে ভালো অ্যাডভান্টেজটা পেয়ে গেছে কিন্তু রিয়াল মাদ্রিদ, তাদের সামনের পথটা কেমন?
এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের একটা অ্যাডভান্টেজ আছে, কারণ আটালান্টার সঙ্গে ম্যাচটা তাদের জন্য একটু কঠিন ছিল। আটালান্টা এই সিজনে বেশ ভালো খেলছে, প্রথম বেশ কয়েকটা ম্যাচে তারা আনবিটেন ছিল, কিন্তু নিজেদের মাঠে তারা শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদের কাছে ম্যাচটা আসলে হেরে গেছে আমরা দেখতে পেয়েছি। বেশ ভালো একটা ম্যাচ হয়েছে সেটা। ভিনিসিয়াস, আমরা দেখেছি ভিনিসিয়াস প্রথমে কিলিয়ান এমবাপের একটি গোল, এরপর ভিনিসিয়াস এবং আমরা দেখেছি বেলিংহ্যামের গোল থেকে রিয়াল মাদ্রিদ সে জয়টি পেয়েছে, যেটা তাদেরকে খুবই স্বস্তি দেবে। তারা পয়েন্ট তালিকায় এই মুহূর্তে 20 নম্বরে আছে, 9 পয়েন্ট তাদের। যদি পরের দুটি ম্যাচ জেতে সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে 15, সেক্ষেত্রে আসলে ম্যাথমেটিক্যাল ইকুয়েশনে হয়তো টপ 8-এ যাওয়াটা পসিবল, এটা একটা ভালো সম্ভাবনা থাকবে যদি পরের দুটো ম্যাচ জেতে। কিন্তু পরের দুটি ম্যাচে রিয়াল মাদ্রিদের জন্য পরীক্ষাটি কেমন? খুব কঠিন নয় আসলে। আমরা দেখতে পাচ্ছি সালসবুর্গের সঙ্গে একটি ম্যাচ থাকছে তাদের হোমে, বার্নাবুতে তারা সেই ম্যাচটি খেলবে এবং এরপরে তাদের ব্রেসের সঙ্গে একটি অ্যাওয়ে ম্যাচ আছে। ব্রেসের কথাটা একটু আলাদা করে বলি, ব্রেস কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট তালিকার টপ 10-এ তারা রয়েছে। সো তাদের মাঠে খেলতে যাওয়াটা মোটেই স্বস্তিদায়ক হবে না রিয়াল মাদ্রিদের জন্য এবং ব্রেস এই চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত তাদের মাঠে হারেনি। সালসবুর্গের কথা যদি বলি, সালসবুর্গের অ্যাওয়ে রেকর্ড এখন পর্যন্ত খুব একটা ভালো নয়। তারা একটি ম্যাচ যদিও জিতেছে কিন্তু বাকি দুইটি ম্যাচ হেরেছে এবং রিয়াল মাদ্রিদ এই ম্যাচটি অবশ্যই তারা যদি হোমে না জিতে সেক্ষেত্রে তারা খুবই তাদের জন্য একটা ফ্রাস্ট্রেটিং একটা ব্যাপার হবে। সে কারণে আমার মনে হয় রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা জিতে হয়তো টপ 8 না হলেও 24টা অনেকটুকু এনশিওর করে ফেলতে পারে। আর যদি ব্রেসকে হারে সেক্ষেত্রে টপ 8 হয়েও যেতে পারে, সেটা আসলে বলা যাচ্ছে না। বাট ওভারঅল আমরা যদি একটু রিয়াল মাদ্রিদের সিনারিওটা দেখি, কিছুটা রিল্যাক্সড পজিশনে তারা থাকবে। যে আটালান্টার অ্যাওয়ে ম্যাচটা ছিল তাদের জন্য সবচেয়ে কঠিন এই পরীক্ষাগুলোর মধ্যে, সেটা তারা পার করে ফেলেছে। হয়তো বাকি দুটো ম্যাচ নিয়ে তারা কিছুটা কনফিডেন্ট হতে পারে, অন্তত অ্যাটলিস্ট টপ 24-এ তো অবশ্যই, টপ 8ও কেন নয়।
সো এখন আমরা শেষের দিকে চলে আসি যে আমাদের এই গেম উইক পর্যন্ত, আগের ম্যাচ উইকে আমরা বলছিলাম কারা কারা থাকতে পারে, এই গেম উইক পর্যন্ত আমরা টপ 8-এ কারা কারা থাকতে পারে। আমরা প্রথমে আসলে যে দুটো দলের কথা আমরা অটোমেটিক বলে ফেলতে চাই সেটা হচ্ছে লিভারপুল এবং বার্সেলোনা। তারা অনেকটুকুই, অনেকটা না, প্রায় পুরোটাই নিশ্চিত টপ 8-এ থাকার। সেক্ষেত্রে তাদেরকে নিয়ে আসলে খুব বেশি চিন্তাভাবনার কিছু নেই, তাদের পরের ফিক্সচারগুলো আসলে মোটামুটি সহজ। সো রাফিনের কাছে জানতে চাই কি মনে হয় টপ 8-এ বাকি যে দলগুলোর কথা বললাম সেক্ষেত্রে কাদের সমীকরণটা আসলে মোটামুটি কেমন, আপনার কার পথটা সবচেয়ে সহজ আর কার পথটা সবচেয়ে কঠিন মনে করছেন?
এক্স্যাক্টলি, টপ 8-এর যে দলগুলো তাদের জন্য পরের ম্যাচ ডেটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি বার্সেলোনা এবং লিভারপুলের কথা বলছিলেন, তারা নিশ্চিতভাবেই টপ পরের রাউন্ডে চলে যাচ্ছে। বার্সার সামনে তাদের সমীকরণটাও খুবই সহজ, বেনফিকা এবং আটালান্টার বিপক্ষে তারা খেলবে। আটালান্টা ম্যাচটা একটু টাফ হলেও বেনফিকা ম্যাচটা হয়তো বা বার্সার জন্য এইবার সহজ হতে পারে। লিভারপুলের কথা বলি, তাদের সামনেও খুবই সহজ একটা রাস্তা রয়েছে, লিল এবং পিএসভির বিপক্ষে তারা খেলবে, এটাও লিভারপুলের খুব সহজ একটা সমীকরণই হওয়ার কথা। আর্সেনাল রয়েছে টপ 8-এর মধ্যে। আর্সেনালের পরবর্তী ম্যাচগুলো যদি আমরা দেখি, দিনামো জাগ্রেব এবং জিরোনার সঙ্গে।
হ্যাঁ,
আর্সেনাল এই মুহূর্তে যা ফর্মে রয়েছে, বিশেষ করে বুকায়ো সাকার কথা আপনি হয়তো মনে রাখবেন, আর্সেনালের জন্য হয়তো একটা সহজ পথ হতে পারে। অন্যান্য দলগুলোর মধ্যে লেভারকুসেন কিংবা আর যে যে দলগুলো রয়েছে, ইন্টার মিলানের কথা আমরা বলতে পারি, তাদের জন্য পরবর্তী ম্যাচ ডেটা খুব গুরুত্বপূর্ণ।
আর বায়ার্ন আছে, ইন্টার মিলান আছে, বায়ার্ন আছে,
বিশেষ করে লেভারকুসেন পরের ম্যাচে মুখোমুখি হবে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে, সেই ম্যাচটা নিশ্চিতভাবেই টপ 8-এর সমীকরণটাকে অনেকটাই বদলে দেবে।
অনেকটাই বদলে দেবে।
বায়ার্ন মিউনিখের কথা বলছিলেন, বায়ার্ন মিউনিখের সামনে একটা মোটামুটি সহজ রাস্তা রয়েছে এই মুহূর্তে, রাইট।
দুটো ম্যাচেই তাদের রিলেটিভলি সহজ
তাদের জন্য হয়তো টপ 8-এ আমরা শেষ মুহূর্তে তাদের একটা ইনক্লুশন দেখতে পারি, যদিও এই মুহূর্তে তারা টপ 8-এ নেই। এক্ষেত্রে বায়ার্ন মিউনিখ একটা অপশন হয়ে যেতে পারে শেষ মুহূর্তে। পিএসজির কথা আমরা হয়তো একটু হলেও না বলতে পারি আমরা একটু হলেও, তাদের সামনে একটা কঠিন রাস্তা রয়েছে, ম্যানচেস্টার সিটি এবং স্টুটগার্টের বিপক্ষে তাদের খেলতে হবে।
বলতে পারি।
যেহেতু এই মুহূর্তে পিএসজির অবস্থান 25 নম্বরে, তারা কিন্তু রয়েছে এলিমিনেশন পর্যায়ে, অর্থাৎ তাদেরকে পরের দুটো ম্যাচেই আসলে জিততে হবে যদি তারা টপ 24 বা টপ 16 শেষ পর্যন্ত কনফার্ম করতে চায়। তো এই হচ্ছে মোটামুটি বড় দলগুলোর অবস্থা।
রাফিন তো বলেই দিল অনেকটুকু, আমি জাস্ট একটু অ্যাড করতে চাই, লিভারপুলের কাগজে কলমে পরের দুটো ম্যাচ কঠিন হলেও তারা আসলে যেহেতু অলমোস্ট শিওর, তারা পরের দুটো ম্যাচে রেস্ট দিতে পারে। সো সেক্ষেত্রে তাদের খুব বেশি চিন্তা ভাবনার কিছু নেই, তারা কাজটা আগে সেরে রেখেছে। বড় দলগুলোর মধ্যে আমার মনে হয় বায়ার্নের সমীকরণ সবচেয়ে সহজ পরের ম্যাচ দুটোতে, এবং এর বাইরে এসি মিলানের কথা একটু বলি। এসি মিলানও পরবর্তী যে দুটো ম্যাচ জিরোনা এবং জাগরেবের সঙ্গে, এই দুটো ম্যাচও বেশ সহজ। আমার মনে হয় এসি মিলানও টপ 8-এ থাকবে। সেক্ষেত্রে লিভারপুল এবং বার্সেলোনা ছাড়া আমি টপ 8-এ দেখতে পাচ্ছি এই মুহূর্তে বায়ার্ন, এরপর অবশ্যই আমার কাছে মনে হয় আর্সেনাল অবশ্যই, এরপর হয়তো ইন্টারের সমীকরণটা একটু কঠিন হয়ে গেছে এই মুহূর্তে, কিন্তু তারপরও তাদের একটা ভালো সম্ভাবনা আছে। এবং এরপরে এসি মিলানের একটা ভালো সুযোগ আমি দেখতে পাচ্ছি। এবং why not Real Madrid, Real মাদ্রিদেরও কিন্তু পরের দুটো ম্যাচ খুব বেশি কঠিন নয়, সো তারাও চলে আসতে পারে। সো এর বাইরে অ্যাটলেটিকো বা ইন্টার বা লেভারকুসেনের জন্য একটু ট্রিকি সমীকরণ আছে এখনও, কিন্তু সামনে পরীক্ষাটা বাকি আছে। সো অ্যাস্টন ভিলারও খুব বেশি সহজ বলা যাচ্ছে না। সো সব কিছু মিলে খুবই ইন্টারেস্টিং একটা সমীকরণ অপেক্ষা করছে।
দেখা যাক কি হয় পরের ম্যাচ ডেতে, আসলে অনেক কিছু আসলে বোঝা যাবে। তবে এটা নিশ্চিতভাবে বলা যায় লাস্ট গেম উইকের নাটকের জন্য আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে এবং শেষ মুহূর্ত পর্যন্ত নাটক হতে পারে টপ 8-এ থাকা নিয়ে। এবং চ্যাম্পিয়ন্স লিগের এই ফরম্যাটটি হয়তো আপনাদের জন্য একটু বাড়তি রোমাঞ্চকর, কারণ এরকম ইন্টেন্স লড়াই আগে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে আমরা দেখিনি, যেখানে ক্লাবগুলোকে লাস্ট পর্যন্ত লড়তে হচ্ছে, যেখানে ক্লাবগুলো, বড় ক্লাবগুলো বিশ্রাম দেওয়ার কথা ভাবতেই পারছে না। এরকম চ্যাম্পিয়ন্স লিগ আসলে অনেকদিন পরে দেখা গেছে। সো দেখা যাক কেমন মজা হয় সামনে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ডেতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই চ্যাম্পিয়ন্স লিগের নেক্সট ম্যাচ ডেগুলোর প্রিভিউ এবং রিভিউ শোতে আবারও হাজির হয়ে যাবো আপনাদের সামনে।